নমস্কার, এসবি নিউজে স্বাগত। চলে যাব আজকের দিনের একটি গুরুত্বপূর্ণ সংবাদে। সাত সকালেই ভয়াবহ পথ দুর্ঘটনা চন্দ্রকোনা রোডে, মৃত এক, আশঙ্কাজনক একাধিক। সাত সকালে ভয়াবহ পথ দুর্ঘটনা পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনা রোডের ডুকি এলাকায়। নিয়ন্ত্রণ হারিয়ে সাত নম্বর জাতীয় সড়কের ওপর কুবাই ব্রিজে ওঠার ঠিক মুখে উল্টে যায় পিকআপ ভ্যান। পিকআপ ভ্যানে প্রায় ষোলো জন শ্রমিক ছিলেন। গুরুতর জখম হন সকলেই। আশঙ্কাজনক অবস্থায় তাদের উদ্ধার করে শালবনী সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠানো হলে চিকিৎসকরা একজনকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃতের নাম শামীম মণ্ডল। বাকিদের মধ্যে অন্তত দুই থেকে তিনজনের অবস্থা আশঙ্কাজনক বলে হাসপাতাল সূত্রে জানা গিয়েছে। মোট আটজনকে মেদিনীপুর মেডিকেল হাসপাতালে রেফার করা হয়েছে বলে জানা গিয়েছে। বাকিদেরও রেফার করা হতে পারে বলে শালবনী হাসপাতাল সূত্রে খবর। ইতিমধ্যে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে পৌঁছে গিয়েছেন পশ্চিম মেদিনীপুরের বিধায়ক সুজয় হাজরা এবং শালবনীর বিধায়ক তথা প্রতিমন্ত্রী শ্রীকান্ত মাহাতো। সুজয়বাবু বলেন, অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা। প্রত্যক্ষদর্শীদের মধ্যে অনেকেই জানিয়েছেন, উড়ালপুলে ওঠার ঠিক আগে দ্রুত গতিতে থাকা পিকআপ ভ্যানের সামনে এক সাইকেল আরোহী চলে আসেন। তাকে বাঁচাতে গিয়ে উল্টে যায় পিকআপ ভ্যানটি। দ্রুত স্থানীয়দের সহায়তায় আহতদের উদ্ধার করে শালবনী হাসপাতালে পাঠানো হয়। সেখানে একজনকে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। ঘটনায় ঘিরে গোটা এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া।
দাদা, কোথায় দুর্ঘটনা ঘটেছে এবং কতজনের মৃত্যু হয়েছে?
এটা আমাদের চন্দ্রকোনা রোড ঢোকার আগে যে কুবাই ব্রিজ আছে, কুবাই ব্রিজের ওখানে আমাদের সব রাজমিস্ত্রির কাজ করে। তো একটা সাইকেল হঠাৎ করে চলে আসার কারণে সাইকেল আরোহীকে বাঁচানোর জন্য হঠাৎ করে পিক আপ ভ্যান তো ব্রেক কষেছে জোরে, গাড়িটা তিন পাল্টি খেয়ে সবাই আহত হয়। প্রায় চোদ্দ পনেরো জন ছিল, তার মধ্যে সিরিয়াস কন্ডিশন আটজন ভর্তি হয়, একজন মারা গেছে শামীম বিশ্বাস বলে, বাবা আব্বাস বিশ্বাস, গুয়াদহ। বাকি আটজন আমাদের মেডিকেল কলেজে রেফার হয়েছে, তিনজন অর্থোপেডিক্সে আছে, বাকি পাঁচজনকে আমরা অবজারভেশন ওয়ার্ডে রেখে ট্রিটমেন্ট করছি। এমআরআই, সিটি স্ক্যান এবং এক্স এর জন্য সবাইকে পাঠানো হয়েছে। আরও একটা পেশেন্ট শালবনী থেকে আসছে রেফার হয়ে। সব মিলিয়ে আহ, একটু ইনজিওর্ড যারা আছে, সিরিয়াস ইনজিওর্ড দুজন আছে পেশেন্ট। তো আমরা আছি, আমরা দেখে নিচ্ছি যা যা ট্রিটমেন্ট করার ডাক্তার ডাক্তারবাবুরা করছেন, সিস্টাররা আছেন, সমস্ত ধরনের হেল্প এখানে করছে। তো যদি মনে হয় যে কলকাতায় রেফার করার প্রয়োজন আছে, তো আমরা কলকাতা ওখানে কথা বলে এদের ভর্তির ব্যবস্থা আমরা করে দেবো। আমাদের প্রাথমিকভাবে হঠাৎ করে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, বাড়ির লোকেরাও সবাই এসেছে, সবাইকে বলেছি চিন্তা করবেন না, আর ডাক্তারবাবুরা ট্রিটমেন্ট করছে, যা যা প্রিকশন নেওয়া দরকার আমরা সব কিছু নিচ্ছি।